থর ধরে দিলে পাহাড়গুলো ঝরঝর করে মাটিতে মিশিয়া যাবে। আল্লাহু আকবার। যেমন রাস্তা দিয়া যখন ট্রাক্টরে করে মাটি নেয়, ট্রাক্টরে উঁচা করে মাটি ঢুকাইছে, আইলের মধ্যে বাড়ি খেলে ঝরঝরে কতটি মাটি ফুইরা যায়, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ কিয়ামতে এরকম একটা ভূমিকম্প হবে, এত বড় বড় পাহাড়গুলো ভূমিকম্পের কাপের সাথে ঝরঝরাইয়া সমতল হইয়া যাবে।
আল্লাহু আকবার।
কি অবস্থা হইলে পাহাড়গুলো ঝরঝরানি দিয়ে সব সমান হয়ে যাবে।
আহ
হায় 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 আল্লাহ, সবাই করে আল্লাহ আল্লাহ হেফাজত না করলে আমগো উপায় উপায়।
নাই।
এই ওয়াজ দিয়ে এখন কমে গেছে সমাজের বাজান, মানুষের অন্তরে ভয় কিভাবে আসবে, এমন ওয়াজ সমাজ এখন কমিয়া গেছে। এখন মাহফিলগুলো হইয়া গেছে হাসি তামাশা, মাহফিলগুলো হইয়া গেছে হাসি তামাশা। মাহফিলে যে হুজুরে যত বেশি হাসাইতে পারে সেই হুজুর তত বড় হুজুর। টিকটক টিকটকের মতো মাহফিলের মধ্যে মানুষেরা হাসায়। এই জায়গাটা হাসির না জায়গা না রে বাবা, এই দুনিয়া হইলো কান্নার জায়গা। আমার আল্লাহ বলেন, ওরে আমার বন্দারা, তোমাদের সমস্ত ইবাদতে যতই তোমরা করো, আমি আল্লাহ তখন তোমার কাছে বেশি খুশি হই কখন? যখন আমি দেখি তুমি আমারে সেজদা করছ, সেজদার থেকে মাথাটা সোজা করে হাত বাড়াইয়া চোখের পানি ছাড়িয়া দিছ। আমি আল্লাহ সবচাইতে প্রিয় মনে করি ওই বান্দারে যে আমি আল্লাহর ভয়ে চোখের পানি ছাড়ে। কিন্তু আমাদের কি অবস্থা হইল বাজান? কিয়ামতের যতগুলো ঘটনা আছে এর মধ্যে আরেকটা ঘটনা হইল, জানাজার মধ্যে যাইয়া জানাজা পড়তে যাইয়াও হাসাহাসি করবে, সামনে লাশ হাতে হাসাহাসি করে। এরকম সমাজ এই দেশে আছে কিনা বলে? লাশ লইয়াও হাসে, আছে কিনা বলেন? ও ভাই, সময় একটু বেশি দিলে সমস্যা হবে নি কোনো? আটটা তো বেজে গেছে, আল্লাহ কই চলক কি কর, যতন তেলে কুলায়। মারহাবা বলেন। যদি আপনারা কোন সাইরা দেন, আমি সাইরা দিই বাজান। আর কোরআনের ভিতরে ঢুকলে রে বাজান, সময় কখন যাবে টেরও পাবেন না। আল্লাহ তুমি এই সময়টা আমাদেরকে জান্নাতি সময়ের মতো কবুল করে না।
আমিন।
ও পদ্মানিশি মা বোনেরা গো, ভালো করে শোনেন, আক্কাস মিয়ার মাইকের আওয়াজ যত দূরে যায় এই কোরআনের আয়াতগুলো পড়া হইতেছে, আর কবরবাসীরাও শুনতেছে, গাছপালা শুনতেছে, কবর আযাব আল্লাহ মাফ করে রাখবে। আমিন বলেন।
আমিন।
এখন কি হলো? আমার আল্লাহ পাক বলেন, ইন্না আনজারনাকুম আযাবান কারীবা, কারীব মানে নিকটে, তোমাদের সামনে যখন আযাব চলবে, আযাব শুরু হয়ে যাবে। ইয়ামা ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত হাতের সামনে আযাব দেখবে হাসরবাসী কিয়ামতের ময়দানে। ওয়ায়াকুলুল কাফিরু, তখন কাফেররা বলবে ইয়া লাইতানি, হায় আফসোস, কুনতু তুরাবা, যদি আমরা মাটি হয়ে যাইতাম, আজকে এই আযাব না হইয়া মাটি হইয়া গেলে ভালো হইতো। যেমন আপনাদেরকে বুঝাই কিভাবে মাটি হইতে চায় দেখেন, কাল কিয়ামতের ময়দানে পশুদেরও বিচার হবে, পাখিদেরও বিচার হবে, সাপ বিচ্ছু একটা পিঁপড়াও যদি অন্যায় করে তারও বিচার আছে, আসেনি? আর মানুষের বিচার তো আছেই বাজান, তবে পশু পাখির বিচার একরকম, মানুষের বিচার আর একরকম। মানুষের বিচারের পরে সুখ দুঃখ আছে, পশু পাখির বিচারের পরে আর কোনো দুঃখ নাই, শুধু সুখ হবে। দুইটা গরুকে ডাক দিবে অথবা দুইটা ছাগলকে ডাক দিবে। এই আয়াতের তাফসীর পড়া ভাই ইমাম জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে জালালাইন শরীফের মধ্যে ব্যাখ্যা দিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদাহু, হাতের সামনে যখন, চোখের সামনে যখন বিচার দেখবে তখন আফসোস করবে, কি বিচার? দুইটা ছাগল এক জায়গায় হাজির করা হবে, একটা ছাগলের বিচার দিবে, আল্লাহ আমার কোনো দোষ ছিল না দুনিয়ায়, আমার মালিক আমারে ফোনসাই রাস্তার মধ্যে বাইন্ধা রাখছে, আমি ঘাস খাই। অমুক বাড়ির এই ছাগলটা গলার মধ্যে দড়ি ছিল না, সে যাওয়ার টাইমে বিনা কারণে আমরা একটা গুতা দিয়া ফালাইয়া চইলা গেছে। এরকম হয় কি না?
জি।
এই ছাগলের ঘাস খায়, কোনো দোষ নাই, আর ওটা জানা একটা মার গেছে গা। হয়নি এরকম?
জি জি।
আল্লাহ বলে এতটুকু অপরাধের বিচারও ছাড় দেওয়া হবে
না।
ছাগল তো বুঝে না, এটা অবুঝনি, তবুও বিচার হইব। এতটুকু অপরাধের বিচার ছাড় দেওয়া হবে না। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ওই দুর্বল ছাগলটারে শক্তিশালী বানাবে, সিংডারে ছক্কা ধারালো কইরা বলবে, এইবার তোমারে যেইভাবে গুতা দিছিল ফনসাই রাস্তায়, তুমি এইভাবে মারো। আল্লাহ কয় ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা, হাসরবাসী এই দৃশ্য দেখবে, বিচার কেমনে করতেছে ছাগলের বিচার। এই ছাগলে ওই ছাগলের একটা গুতা দিব, গুতা দিয়া বলবে আর কোনো দুঃখ আছে না, আল্লাহ আমি বিচার পাইছি। বলবে এইবার তোমরা মাটি হইয়া যাও, সাথে সাথে ছাগলগুলো মাটি হইয়া যাবে, তাদের আর কোনো বিচার নাই, আর কোনো কষ্ট নাই। এই দৃশ্য দেখা কাফেররা কইব, নবীর দুশমনরা কইব, হায় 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 রে, মানুষ না হয়ে যদি ছাগল হইতাম ভালো ছিল, মানুষ হইয়া নবীরে চিনলাম না, যদি আজকে মানুষ না হইয়া ছাগল হইতাম বিচার এখন শেষ হইয়া যাইতো, মাটি হইয়া যাইতাম। আল্লাহ যে শরীরে আগুন জ্বালাইছে জ্বলাও বন্ধ হয় না, মরিও না। ইয়া লাইতানি কুনতু তুরাবা, আফসোস যদি আজকে মাটি হয়ে যাইতাম ছাগলের মতো তাইলে বাইসা যাইতাম। আল্লাহ বলবে না রে না, মাটি হবি না, জ্বলাও শেষ হবে না, আগুন যে একবার লাগছে গায়ে অনন্তকালের জন্য জ্বলতেই হবে। একটু জবানটা বড় করে কর নাউজুবিল্লাহ।
গত ছয় সাত দিন আগে ঘূর্ণিঝড়ে কারেন্ট ছিল না দুই দিন, কথা কোন ঠিক কিনা? তা আমার বাসাও কারেন্ট নাই, যারা যারা মোবাইলের চার্জ বন্ধ গেছে গা। আমি তাকে কি কার কি করা হঠাৎ মনে পড়ছে, আমার বাবার কিনে একটা হারিকেন আছে আরো বিশ পঁচিশ বছর আগে। হারিকেনটা লামাইছি, লামাইছে আর হুতে রাখে, আব্বা এটা আবার কি মেশিন? এখনকার হলো না হারিকেন চিনিনি আমি কি, আরে এটাই তো আসল মেশিন অন দেখিস। তা আমি হারিকেনটারে খুললা চিন্নিটা মুচ্চা শরীরটা সুন্দর করে পরিষ্কার করে একটু তেল ঢুকাইছি, কেরোসিন তেল আছিল ঘর, জ্বালাই দিছি, আমার হলো আরাম ছবি উঠায়, ওরে বাবা রে এটা আবার কি মেশিন? চিন্তা করছেন? এরা তো হারিকেনের যুগের না, এরা হলো ডিজিটাল বাতির যুগের, হারিকেন চিনে না। হারিকেন দিয়া ভাত খাইছি, হারিকেন দিয়া বাচ্চা টেবিলে পড়ে, এখন এটা আমার বাচ্চারা ছবি তুলছে, বা আব্বু এটা দারুণ মেশিন, কয়ে বাতিটা জ্বলে কি দিয়া, লাইন তো না, আমি কেরোসিন দিয়ে জ্বলে। কথা বুঝেন না? শৈলটা জ্বলে না তেল জ্বলে? কথা কয় না। বিশ বছর আগে শৈলটা জ্বালাইছি, এদিন শৈলটা শেষ হয় না, তেল। কেয়ামতের দিন যখন আগুন জ্বালাইবে শরীরে বাজা না, হা হা, কাফেররা আর ইমানদার আর যারা ফাপি তাপি গুনাহগার এরা বলবে আল্লাহ জ্বালাইয়া ছাই কইরা দাও, একবারে শেষ কইরা দাও, তাইলে আর কষ্ট পাইতাম না। আল্লাহ কইব না রে না, যেরকম শৈলটা জ্বলে না তেল জ্বলে, এরকম তুমি জ্বলতে থাকবা, জ্বলা বন্ধ হবে না। যদি আমার হাবিবের প্রেমের প্রেমিক হইতা, আমার হাবিব যদি তোমার জন্য সুপারিশ করত, আমি তোমার জ্বলা বন্ধ কইরা বন্ধুর সুপারিশে জান্নাতে পৌঁছাইয়া দিতাম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আর ভালোবেসে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। এই দেখেন আমি এখন কোন আয়াত পড়ি, কোরআন বিল কোরআন, জিলজালের তাফসীর, কোরআন বিল কোরআন। আউয়াল তাফসীর হইলো কোরআন শরীফের চারটা মূলনীতি আছে তাফসীর করা। প্রথম মূলনীতি হইলো আত-তাফসীরুল কোরআন বিল কোরআন, কোরআন দ্বারা কোরআন। আল্লাহ পাক এখানে কি বলে? ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। সুবহানাল্লাহ। ওয়াসসামার ওয়াটাকে ওয়া কাসমিয়া বলা হয়। ওয়াসসামাই জাতিল বুরুজ, আল্লাহ কর নক্ষত্রওয়ালা, বুরুজওয়ালা, চন্দ্র সূর্যওয়ালা আসমানের কসম। সুবহানাল্লাহ। আমরা বলি আল্লাহর কসম, আল্লাহ কয় আসমানের কসম। সুবহানাল্লাহ। আমরা বলি আল্লাহর কসম, আল্লাহ কয় বন্ধুর কসম। কোথায় বন্ধুর নাম? আল্লাহ বলে ওয়ান নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। সুবহানাল্লাহ। কদিক দিক হইতাম বারো হাজার কথা মাথার ভিতরে ঢুকছে। আল্লাহ বলে ওয়ান নাজমি ইজা হাওয়া, নজমের কসম, যখন নজমটা দুনিয়াতে নাইমে আইছে, নাজমুন মানে নক্ষত্র, নক্ষত্র দুনিয়াতে নামলে তো দুনিয়া থাকবে না বাজান। এই সূর্যটা হইলো পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়। এরকম বড় বড় তারকা দুনিয়াতে নামলে দুনিয়া থাকবে না। আল্লাহ কয় নামছে, কয় কে? তোমাদের সাহেব, তোমাদের বন্ধু, তোমাদের সাথী। কয় কে? নবীজি কয় আনা সাহিবুকুম, আমি নবী তোমাদের সাথী। বলে কোথায়? কয় ঈমানের সাথী, আজানের সাথী, একামতের সাথী, নামাজের সালামের সাথী, কবরে আলা মিল্লাতে রাসূলুল্লাহর সাথী, মিজানের সাথী, হাসরের সাথী, এমনকি জান্নাতেও আমি নবী তোমাদের সাথী। আরো জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমগো সাথী ননি? কবরে, মিজানে, হাসরে, পুলসিরাতে বান্ধবী আপন হবে না, বন্ধু আপন হবে না, ভাই বেরাদার আপন হবে না, আপন সাথী হবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন ঠিক কিনা? এই কথা কথা মনে হচ্ছে একটু কই, ওই আমৃত আলী বলতো, আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। কথা আসলে ঠিক নেই। আমার নূর নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। ওরে ভেবে দেখি সব বিদেশি, ভেবে দেখি সব বিদেশি, এই মিশে মায়ার ভবেতে আপন বলতে কেহ নাই জগতে। আমার নূর নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে।